সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি রূপসী বাংলা টেলিভিশন স্টুডিওতে। আজ আমাদের স্টুডিওতে এসেছেন জনাব আশরাফুল ইসলাম, তিনি শ্রীপুরের সংবাদকর্মী। জনাব আশরাফুল ইসলাম, আপনাকে স্বাগত রূপসী বাংলা টেলিভিশন স্টুডিওতে।
জি ধন্যবাদ ইব্রাহিম ভাই, আপনাকেও স্বাগত।
আপনারা মূলত হলো ঢাকার খুব কাছের একটি উপজেলা, জেলা এবং উপজেলা, তাই আপনার এই শ্রীপুরের গুরুত্ব সবার কাছে অনেক বেশি এবং ঠিক আমরা পরিচিত হই নানান ভাবে শ্রীপুরকে, কিন্তু প্রথমত আমরা খুব বেশি পরিচিত হই কাঁঠালের রাজধানী হিসেবে। এছাড়া রাস্তাঘাট, তারপর ঢাকা থেকে বের হয়ে একটা অঞ্চলে চলে যাওয়ার জন্য, এবং এছাড়া আরো শিল্প কারখানার শ্রমিক অসন্তোষ সহ বন বিভাগের আরো কিছু কর্মকাণ্ডের জন্য প্রতিনিয়ত হলো সাংবাদিকদের কাছে এই জেলা এবং গাজীপুর জেলা এবং শ্রীপুর উপজেলাটা গুরুত্বপূর্ণ এবং সেই গুরুত্বের দাবিও রাখে। আমি বলতে চাই যে কাঁঠালের মৌসুম চলছে, কাঁঠালের উৎপাদন এবছর গাজীপুরে কিরকম?
জি ধন্যবাদ। একটা প্রবাদ আছে, সবুজে শ্যামলে শ্রীপুর, মিষ্টি কাঁঠালে ভরপুর। তো হিসেবে গাজীপুর হচ্ছে ঢাকা থেকে একটি কাছের অঞ্চল, যেখানে শ্রীপুরটা হচ্ছে আমাদের একটি শিল্পাঞ্চল এবং একটি উঁচু অঞ্চল।
জি
এইখানে কিন্তু প্রচুর কাঁঠাল জন্মে, আর এই কাঁঠালটা হচ্ছে বাংলাদেশের মধ্যে একজন একটা প্রসিদ্ধ এবং মিষ্টি একটা ফল, গাজীপুরের কাঁঠাল।
জি, এটা এটার গুড়টা কি আসলে মাটি না আবহাওয়া, পরিবেশ, অঞ্চল?
এটা হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে এখানে একটা গুণাগুণ হচ্ছে, এখানে শ্রীপুরে হচ্ছে লাল মাটি।
আচ্ছা,
এই লাল মাটির কাঁঠাল আমরা যতটুকু জানি খুবই সুমিষ্ট হয়,
মানে কাঁঠাল উৎপাদনের জন্য লাল মাটি উপযোগী।
লাল মাটি উপযোগী, যেখানে এখানে কাঁঠাল খুব সুমিষ্ট। এবং এই শ্রীপুরে কিন্তু কাঁঠালের সবচেয়ে বড় একটি বাজার আছে, যেটা হচ্ছে শ্রীপুর উপজেলায় জৈনা বাজার।
আচ্ছা, জি,
এইখান থেকে কিন্তু এই প্রত্যন্ত অঞ্চল থেকে যে কাঁঠালগুলি আসে, এখানে বড় একটি বাজার জমে। এটা এখন থেকে আবার শুরু হয়েছে, কিন্তু এখন অল্প অল্প কাঁঠাল বাজারে আসতে শুরু করেছে। এই কাঁঠালগুলি দেশের বিভিন্ন অঞ্চলে চলে যায়, বা আমরা এখন যতটুকু জানতে পেরেছি কাঁঠালগুলি দেশের বাহিরে ইউরোপেও চলে যায়।
আচ্ছা আচ্ছা, এটা খুব খুশির বিষয় যে বাংলাদেশের গন্ডি পেরিয়ে দেশের বাইরে অর্থাৎ বিভিন্ন ইউরোপের বিভিন্ন দেশে শ্রীপুরের কাঁঠাল যাচ্ছে, এটা খুব খুশির খবর। এবং এই বছর উৎপাদন এবং সার্বিক পরিস্থিতি কি আসলে
হ্যাঁ, আমরা যে এলাকায় ঘুরে দেখেছি বিভিন্ন ইউনিয়নগুলিতে, গ্রামে, যে আগের চাইতেও এবারে কাঁঠালের উৎপাদনটা একটু বেশি বেশি।
বেশি?
এবং গত বছর কিন্তু কাঁঠালের সিজনটা ছিল রোজার মধ্যে, এবারে যেহেতু রোজা নাই, এবারে কিন্তু মানুষের এটা চাহিদাটা একটু বেশি।
হুম,
আবার যারা কৃষক আছেন, কাঁঠাল চাষি আছেন, তারা কিন্তু এবার আশা করতেছেন যে আগের চাইতে ভালো দাম পাওয়ার।
আচ্ছা,
তো এখন যদি রাস্তাঘাট ভালো থাকে বা বাজারে পাইকার ভালো আসে, তাহলে চাষিরাও ভালো দাম পাবে, এমনটা আশা করা যাচ্ছে।
মানে দাম পাওয়ার ক্ষেত্রে বেশ কিছু ফ্যাক্টর এখানে কাজ করে, যেমন পাইকার আসা, তারপর রাস্তাঘাটের উন্নয়ন টুন্নয়ন, এই বিষয়গুলো, অর্থাৎ এই জায়গাগুলোতে পৌঁছানোর যে এটা, এতে কি কোনো অসুবিধা হচ্ছে এবছর, কি মনে হচ্ছে?
না, এখনো তেমন কোনো অসুবিধা হচ্ছে না। তবে চাষিদের এমনটাই দাবি, যদি রাস্তাঘাটে ভালো থাকে বা তেমন কোনো বিঘ্নতার সৃষ্টি না হয়, বা এই যাতায়াতের যে একটা ভাড়ার বিষয় আছে, এগুলি যদি অতিরিক্ত ভাড়া না বাড়ে, তাহলে হয়তো বা পাইকাররা একটু বেশি আসবে, বেশি আসলে তারা একটু ভালো দাম পাবে। এখন পর্যন্ত তারা ভালো দামের আশায় আছে।
এখন আচ্ছা, ঈদ গেল, আসলে এখন মানুষের এই ঈদটা কিন্তু গরুর মাংস নিয়ে মূলত ব্যস্ত ছিল সবাই। এই গরুর মাংস এবং কাঁঠালের যে কম্বিনেশন, এটা কি কিভাবে দেখেন? অর্থাৎ গরম, অতিরিক্ত গরম, অর্থাৎ একদিকে গরুর মাংস খাইলে মানুষ একটু আহ গরম অনুভূত হয়, এবং এই কাঁঠালও কিন্তু একটা গরম খাবারের মধ্যে পড়ে, এটা আসলে কিরকম কম্বিনেশন হবে?
যেহেতু কাঁঠাল আমাদের জাতীয় ফল এবং একটা মৌসুমী ফল, এই হিসেবে যতই গরম থাকুক না কেন এটা কিন্তু তেমন ভাবে মানুষ পার্থক্যটা দেখছে না। এটা যেহেতু বছরে একবার ফল আসে, এই হিসেবে সবাই কিন্তু কাঁঠালের চাহিদাটা সবার মধ্যে আছে এবং কি এটা সবাই খায়।
আচ্ছা, এক্ষেত্রে মাঝে মধ্যে ইয়া মনে হয় যে অন্যান্য এলাকার কাঁঠাল গাজীপুরের কাঁঠাল বলে চালিয়ে দেয়, আপনাদের গাজীপুরের কাঁঠালের কি কোনো বিশেষ বৈশিষ্ট্য আছে যেটা দিয়ে ক্রেতা চিনতে পারে যে এটাই গাজীপুর শ্রীপুরের কাঁঠাল?
তো বিশেষ করে তো কাঁঠাল তো কাঁঠালের আকৃতি একই ফল, যেহেতু এটা তো এমন ভাবে চেনার কোনো উপায় নেই।
আচ্ছা আচ্ছা, না, এই ক্ষেত্রে কিন্তু অন্যান্য ফলের ক্ষেত্রে কিন্তু আইডেন্টিফাই করা যায়, যেমন সাতক্ষীরার এক ধরনের আম, নওগাঁ এক ধরনের আম, রাজশাহীর আমটার একটু আকৃতিটা একটু, এটা কিন্তু চেনার একটা ব্যাপার থাকে, কিন্তু এরকম কোনো ইয়ে আছে কিনা?
কিন্তু একটা না, তবে হ্যাঁ একটা আছে, এটা খাওয়ার পরে যেটা বোঝা যায়, গাজীপুরের শ্রীপুরের যে কাঁঠালগুলি আছে এটা হচ্ছে মিষ্টি এবং কি রসালো, রসালো এটা হচ্ছে তার একটা ভিন্নতা।
রসালো,
কাঁঠাল তো একরকমই হওয়ার কথা, কিন্তু গাজীপুরের শ্রীপুরের যে কাঁঠালগুলি এটা হচ্ছে মিষ্টি এবং কি রসালো,
হ্যাঁ, মানে এই টেস্টটা বোঝা যাবে এটা গাজীপুরে কিনা, এটা খাওয়ার পর, খাওয়ার আগে সম্ভব হচ্ছে না।
বোঝা যায় খাওয়ার পর, দেখে বোঝা যাবে না। না না না, এটা এটা বোঝা সম্ভব না।
যাই হোক, দর্শক জানুক যে আসলে গাজীপুরের কাঁঠাল খেয়ে বুঝতে হবে যে এটাই গাজীপুরের কাঁঠাল। আচ্ছা, আমরা একটু অন্য প্রসঙ্গে যাই, সেটা হলো যে শ্রীপুর আপনার গুরুত্বের দাবি রাখে হলো এই ইন্ডাস্ট্রিয়াল এরিয়ার কারণে, মানে শিল্প কারখানা স্থাপনের কারণে এই উপজেলার গুরুত্ব অনেক বেশি। শিল্পপতি থেকে শুরু করে শ্রমিক এবং অন্যান্য স্থানীয় মানুষের মধ্যে এই গুরুত্ব বেড়েছে শিল্প কারখানার কারণে। এই ঈদটা কিরকম গেছে আসলে গাজী গাজীপুর শ্রীপুরবাসীর জন্য, যে আপনি একজন সংবাদকর্মী হিসেবে আপনি কিরকম দেখলেন যে আসলে শান্তশিষ্ট ছিল নাকি আন্দোলনের মুখর ছিল, নাকি কোন বিষয়টা আপনার দৃষ্টি কেড়েছে?
যেহেতু শ্রীপুর বর্তমানে একটি ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, এখানে স্থানীয় জনসংখ্যা যদিও প্রায় সাত লাখের মতো, কিন্তু জনসংখ্যার বসবাস প্রায় বিশ লাখের মতো, যেহেতু বহিরাগত লোকজন এখানে বেশি।
আচ্ছা, মানে অন্যান্য জেলা লোকজন কর্মসংস্থানের জন্য এখানে আসছে।
জি হ্যাঁ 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 জি জি। আর এই বছর যেহেতু লম্বা একটা ছুটি পেয়েছে, এই জন্য সবাই কিন্তু ঈদের তিন দিন আগেই কেউ ছুটি পেয়েছে, যার জন্য আগে থেকেই সবাই সেটা যার যার এলাকায় চলে গেছে ছুটি পেয়ে, যার কারণে কোনো যানজটেরও তেমন কোনো সৃষ্টি হয়নি বা লম্বা ছুটি যেহেতু ছিল কর্মস্থলে সবাই ফিরেছে।
আচ্ছা
সোমবার থেকে শ্রীপুর এলাকায় সকল কলকারখানা খোলা হয়েছে, এই জন্য রাস্তাঘাটে তেমন কোনো ব্যস্ততা দেখা যায়নি। আর এই যে ঈদের যে লম্বা ছুটিটা ছিল, এই ছুটিটাতে অনেকেই দেখে দেখা গেছে যে বিভিন্ন ওই পার্ক, রিসোর্ট বা উন্মুক্ত যে জায়গাগুলি ছিল এগুলিতে চলাফেরা করেছে খুব উন্মুক্ত পরিবেশে, খুব লোকজন কম ছিল, মানে খুব এই ঘোরাফেরাটাকে কমফোর্টেবল মনে করেছে।
আচ্ছা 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 এই শ্রীপুরে এই গুরুত্বটাও বেড়েছে যে এখানে অনেকগুলো রিসোর্ট আছে, অর্থাৎ প্রাকৃতিক পরিবেশে পরিবেশে একটু আনাগোনা এবং অবস্থানের জন্য শ্রীপুর বিখ্যাত। এবার তাহলে শ্রীপুরের রিসোর্ট গুলো পরিবেশ আপনি বলছেন যে শান্তশিষ্ট ছিল, কিন্তু আমি একটু পেছনে যাচ্ছি যে আপনার এই ঈদের সময় এলে প্রায় সময় এই শিল্প কারখানা সমৃদ্ধ এলাকাগুলোতে ই হয়, অর্থাৎ অসন্তোষ, শ্রমিক অসন্তোষ দেখা দেয়, যেমন কেউ বেতনের জন্য বিক্ষোভ করে, অন্যান্য দাবির জন্য তারা বিক্ষোভ করে, এইরকম কি সেরকম ছিল এবার, কি সেরকম ছিল কিনা?
যেহেতু এটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়ায় প্রচুর কলকারখানা শ্রীপুরে আছে, এটা প্রতি বছরই কিছু না কিছু হয় ঘটে, তবে তুলনামূলকভাবে এবার অনেক কম হয়েছে।
অনেক কম হচ্ছে,
হ্যাঁ, এটা শ্রমিকদের কথা বিবেচনা করে দেখা গেছে অনেক কলকারখানা আগে থেকে ঈদের বেতন বোনাস দিয়ে দিয়েছে, ছুটিও আগে থেকে দিয়ে দিয়েছে, এই ধরনের খুব বেশি একটা তেমন কোনো চোখে পড়েনি।
অর্থাৎ সবকিছু মিলিয়ে ঈদটা একবারে শান্তশিষ্ট হয়।
পরিপূর্ণ, হ্যাঁ পরিপূর্ণ এবং শান্তভাবেই মানুষ ঈদটা পালন করেছে।
আপনাদের এখানে একটা গুরুত্বপূর্ণ স্পট আছে, মাওনা চৌরাস্তা। মাওনা চৌরাস্তা, এখানে জ্যামটা কমন অনেকটাই।
জি জি হ্যাঁ হ্যাঁ, যেটাকে বলা হয় যে মাওনা চৌরাস্তা হচ্ছে গা আমাদের শ্রীপুরের প্রাণকেন্দ্র, যেটাকে বলা হয়, যে এইখানে চৌরাস্তাটার মধ্যে যে একটা রাস্তা আছে যে শ্রীপুর মাওনা টু শ্রীপুর, আর একটা হচ্ছে মাওনা টু কালিয়াকৈর।
এবার কি কেমন ছিল? হুম, জি,
দুটো রাস্তায় কিন্তু খুব গুরুত্বপূর্ণ, যে এখানে দুই এলাকারই এখানে গাড়ির যে একটা জ্যাম, এটা সবসময় মোটামুটি লেগেই থাকে।
আচ্ছা,
আর যেটা বিশেষ একটা কারণ হচ্ছে ব্যাটারি চালিত অটো রিক্সা।
Auto rickshaw.
যেটা মহামান্য হাইকোর্ট থেকেও নিষিদ্ধ করেছে, কিন্তু এটা এখনো চলছে।
চলছে চলছে।
এটা মনে করি যে প্রশাসনের যদি আরেকটু নজরদারি থাকে তাহলে হয়তো ওই যানজটটা নিরসন হবে। এই অটোরিকশার কারণেই মূলত এই যানজট।
আচ্ছা, এই অটোরিকশা ছাড়া কিন্তু আমাদের চলছেও না। এই অটোরিকশার কারণে অনেকগুলো কর্মসংস্থান তৈরি হচ্ছে এবং এই এই কর্মসংস্থানের উপর নির্ভর করে অনেকগুলো পরিবার সচল রয়েছে, তারা মানে ডাল ভাত খেয়ে বেঁচে আছে। এটা এই বিষয়গুলো আছে, কিন্তু যেটা করতে পারে সেটা হলো আলাদা লেন করে দিতে পারে। এই আলাদা লেনটা করার ব্যাপারে কর্তৃপক্ষের কোনো ইয়ে আছে কিনা?
না, যেহেতু আমরা এই আইন শৃঙ্খলা মিটিংয়েও কিন্তু এই বিষয়গুলি নিয়ে কথা হয় বা আমরা কথা বলেছি, যেহেতু মহাসড়কে তাদেরকে নিষিদ্ধ করা হয়েছে, সেক্ষেত্রে কিন্তু বেশ আঞ্চলিক সড়ক রয়েছে শ্রীপুরে।
আচ্ছা,
এই আঞ্চলিক সড়কগুলি কিন্তু সবই পাকা, তো এই হিসেবে কিন্তু তার আঞ্চলিক সড়কগুলিতে যে চলাফেরা করে, হ্যাঁ হ্যাঁ চলাফেরা করে, তাহলে কিন্তু তাদের যে ইনকামের রোজি রোজগার যেটা সেটাও কিন্তু থাকবে।
জি, ব্যবহার করতে পারে, থাকবে
আবার সেটা মহাসড়কে যে যানজটের যে এটা অসহনীয় যে অবস্থা সেটাও লাঘব হবে।
অসহনীয়। রাইট, তাহলে আপনারা সংবাদকর্মী হিসাবে এই বিষয়গুলো আইন শৃঙ্খলা কমিটিতে আলোচনা হচ্ছে। আমরা একটু শিল্প কারখানা দিয়ে আবার যাব। যেহেতু শিল্প কারখানার যেমন পজিটিভ দিক আছে, এর সেরকম নেগেটিভ দিক অর্থাৎ ইতিবাচক নেতিবাচক দিক দুটো আছে। একদিকে মানুষের কর্মসংস্থান বাড়ছে, অন্যান্য জেলা থেকে এখানে দৌড়ে শ্রমিকরা আসছে, অন্যদিকে এই শিল্প কারখানাগুলো বর্জ্য নিষ্কাশন নিয়ে প্রায় অভিযোগ ওঠে। শ্রীপুরে কি তেমনটা আছে কিনা?
যেখানে শ্রীপুরের যে মাওনা চৌরাস্তা এলাকা যেটা আছে বা পৌরসভার মধ্যে পড়ে, এখানে আছে এই বর্জ্য নিষ্কাশনের জন্য ডাম্পিং স্টেশনের কোনো ব্যবস্থা নেই।
আচ্ছা
তাছাড়া হচ্ছে গা কিছু অপরিকল্পিত যে শিল্পায়নের কারণে এই কারখানার এই বর্জ্যগুলি দেখা যাচ্ছে যে ওই আমাদের ময়মনসিংহ থেকে যে একটি নদী প্রবাহিত হয়েছে লবলং যে নদীটা, এই নদী অপরিকল্পিত শিল্পায়নের ফলে এই নদীতে এই কারখানার বর্জ্য এবং কি দখলের কারণে, দূষণের কারণে এই খালটি প্রায় মৃতের পথে বিলীন হয়ে যাচ্ছে।
আচ্ছা, জি,
এইটাকেও আমি মনে করব যে এটা অপরিকল্পিত শিল্পায়নের ফলেই হচ্ছে গা এই লবলং খালের অস্তিত্ব বিলীন হয়ে যাচ্ছে। তো প্রশাসনের যদি হয়তো একটু নজরদারি থাকে যে এই আমাদের যে লবলং যে নদীটা আছে এটাকে এই বাঁচানো যেত।
বাঁচানো হোক, বাঁচানো হোক।
আচ্ছা,
এক্ষেত্রে সংবাদপত্র এবং সংবাদকর্মী এছাড়া বিভিন্ন জায়গায় আমরা দেখছি যে পরিবেশ কর্মী থাকে, তারা পরিবেশ সচেতন মানুষ, বিশিষ্টজনরা, তাদের ভূমিকা কি?
হ্যাঁ, আমি এই এই পরিবেশ নিয়ে আমি কিন্তু অসংখ্য সংবাদ করেছি। আমাদের শ্রীপুরে অসংখ্য সংবাদকর্মী অসংখ্য সংবাদ করেছে, এখানে পরিবেশ কর্মী রয়েছে, আর ওই ওই সংগঠনেরও আমি একজন সদস্য, আমিও কাজ করেছি।
আচ্ছা আচ্ছা,
আহ, তবে বারবার হচ্ছে গিয়ে প্রশাসনের নজরে দেওয়া হচ্ছে, এগুলি পরিদর্শন হচ্ছে, এগুলি নিয়ে কাজ করা হচ্ছে, কিছুটা
হচ্ছে না বিষয়টা এরকম,
হ্যাঁ হ্যাঁ কিছুটা হচ্ছে না এরকম বিষয় না, হচ্ছেও, কাজ হচ্ছে,
মানে কাজ হচ্ছে কিন্তু যতটুকু হওয়া দরকার কাঙ্ক্ষিত কাজটুকু আহ হচ্ছে না।
হচ্ছে না, হচ্ছে না।
যদি সেটা হতো তাহলে পরিবেশ আরো অনেক বেশি উন্নত হতো। আহ আমরা আশা করবো যে আপনারা সবাই মিলে একদিকে যেমন শিল্প কারখানা হচ্ছে, অন্যদিকে এই পরিবেশটাও যেন সেটা অনুকূলে থাকে, সেই দিকটাও খেয়াল রাখবেন। আরেকটা দিকে আমরা টানবো যে বন বিভাগ, বনে অনেক জমি রয়েছে শ্রীপুর এবং গাজীপুরে। আমরা প্রায় খবর আসে যে এই বন বিভাগ বনের জমি বেদখল হয়ে যাচ্ছে, প্রভাবশালীরা দখল করে নিচ্ছে। এই বিষয়টা আসলে বন কিভাবে কমছে এবং আপনাদের চোখের সামনে এগুলো আমরা জানি, সেটা আসলে কিভাবে কমছে, আসলে কারা এগুলো করছে এবং তাদের বা প্রতিকারের কি ব্যবস্থা?
বনের যে জমিগুলি আছে এগুলি প্রায় অনেক জমি বেদখল হয়ে গেছে। কিছু লোক অসাধু কিছু লোক আছে যেগুলি দেখা গেছে হস্তান্তর করেছে, এই বনের জমি দখল করে হস্তান্তর করেছে। এইগুলি হচ্ছে গা ওই বনের যে লোকজন আছে,
মানে কর্মকর্তা, মানে এখানে বলবো অসাধু কর্মকর্তা।
কর্মকর্তা যারা আছে, হ্যাঁ, কিছু অসাধু কর্মকর্তা হয়তোবা তাদের যোগ সাজসেই এই বনের জমিগুলি দখল হয়েছে। দখল হওয়ার পরে হচ্ছে গা বিভিন্ন দূর দূরান্ত লোকের কাছ থেকে, বহিরাগত লোকের কাছে এই জমিগুলি হস্তান্তর করেছে।
আচ্ছা,
বিশেষ করে ওই পাঁচ আগস্টের পরে অনেক জমি এরকম বেদখল হয়েছে, বা এর আগে কিছু
মানে পাঁচ আগস্টের পরে কিন্তু বেদখল হওয়ার কথা না, মানে মুক্ত হওয়ার কথা, কিন্তু বেদখল হয়েছে।
বেদখল হয়েছে, বেদখল হয়েছে।
আচ্ছা, এটা দুঃখজনক।
তখন না, তখন তো আইন শৃঙ্খলা পরিস্থিতি তেমন ভালো ছিল না, যার কারণে বেদখলগুলি হয়েছে। তবে ইদানিং কিছু বনের জমি উদ্ধার হয়েছে, বেশ কিছু জমি উদ্ধার হয়েছে কয়েকটা স্পটেই। তো বন বিভাগের সাথেও কথা হয়েছে, এই সংবাদগুলি করেছি। বন বিভাগ বলছে যে তারা এই ধাপে ধাপে এই বনের জমিগুলি উদ্ধার করবে।
জি, আসলে এই বনের জমিগুলো উদ্ধার করাটা একটা ইতিবাচক খবর আমাদের জন্য, এবং বাংলাদেশের জলবায়ু থেকে শুরু করে অন্যান্য যে পরিবেশ রক্ষার ক্ষেত্রে যে ভূমিকাটা বন বিভাগের থাকে সেটা হওয়া উচিত। আরেকটা দিকে যাব, সেটা হলো যে জুলাই বিপ্লবে শ্রীপুর এবং গাজীপুরের একটা বড় ভূমিকা ছিল। শ্রীপুরের কি অবস্থা ছিল আপনার আপনারা দেখেছেন?
সারা বাংলাদেশের মধ্যে শ্রীপুরেও কিন্তু ভয়াবহ একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। এখানেও কিন্তু আহ এগারো জন শহীদ হয়েছে, এগারো জন শ্রীপুরেও, এবং অর্ধ শতাধিকের উপরে আহত হয়েছে, তার মধ্যে আমি একজন আহত।
এগারো জন। আচ্ছা, আপনি আহত, মানে আপনি জুলাই যোদ্ধা।
জি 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 আমি জুলাই যোদ্ধা, আমি গুলি আমি গুলিবিদ্ধ হয়েছিলাম।
আচ্ছা আচ্ছা,
তো এইখানেও এই আন্দোলনে স্বতঃস্ফূর্তভাবে হচ্ছে ছাত্র জনতা অংশগ্রহণ করেছে।
সারা দেশের ন্যায় শ্রীপুরের একটা দৃষ্টান্ত স্বরূপ মাইলফলক হয়ে থাকবে।
আচ্ছা, আপনি কি দেখেছেন ওই দিন স্পটে?
যে আমি তো সারাদিনই ছিলাম, পাঁচ আগস্টে ছিল, আগে থেকেও ছিলাম, পাঁচ আগস্টে ছিলাম। পাঁচ আগস্টে যে ইয়াটা হয়েছে, যারা শহীদ হয়েছেন, এটা হচ্ছে ওই ইন্ডিয়ান বিজেপি সন্দেহে।
আচ্ছা, হ্যাঁ, এরকম একটা রিউমার ছিল যে মাওনা অর্থাৎ গাজীপুরে শ্রীপুরে ইন্ডিয়ান বিজিবি ঢুকে পড়েছে বা তারা ফিরছে ঢাকা,
হ্যাঁ, একটা জি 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 ঢাকা ফিরছে এরকম একটা সন্দেহে তাদের সাথে কথা কাটাকাটি এক পর্যায়ে তারা ধাওয়া পাল্টা দেওয়া এরকম হওয়ার পরে দেখা যাচ্ছে ওরা যাদেরকে বিজিবি সন্দেহ করা হচ্ছে তারা হয়তো আত্মরক্ষার কারণেই এই গুলি করেছে, গুলি ছুড়েছে।
এগুলো ছড়েছে। আচ্ছা
কতক্ষণ দফায় দফায় তারা গুলি করেছে। সর্বশেষ তাদেরকে উদ্ধারের জন্য হেলিকপ্টারও আসছে, কিন্তু এই এত জনতার মুখে তাদেরকে উদ্ধার করা সম্ভব হয়নি প্রথম পর্যায়ে।
আচ্ছা, প্রথম পর্যায়ে। আচ্ছা, পরে?
এইভাবেই হেলিকপ্টার চলে যেতে হয়েছে।
আচ্ছা
রাত দশটা সাড়ে দশটার দিকে হয়তো জনতা আস্তে আস্তে যখন সরে গেছে তখন তারা চলে গেছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ,
সচক্ষে দেখা যে এরকম একটা ভয়াবহ পরিস্থিতি এই আমার জীবনে মানে প্রথম দেখা।
আচ্ছা, মানে জুলাই বিপ্লবের আপনি অংশ, এটাও আরেকটা ব্যাপার। আহ একটু ইয়ার দিকে যাব, আইন শৃঙ্খলার দিকে যাব। সেটা হলো যে এই শ্রীপুরে শিল্পাঞ্চল হওয়ার কারণে, অতিরিক্ত মানুষ হওয়ার কারণে আমরা মাঝে মধ্যে আইন শৃঙ্খলার অবনতি দেখি, মাঝে মধ্যে নৃশংস হত্যাকাণ্ডের ঘটনাও দেখি। এখন কি পর্যায়ে আছে?
যেখানে লোক সংখ্যা বেশি সেখানে অপরাধের প্রবণতা বেশি, এটা থাকবেই, এটাই স্বাভাবিক।
থাকবে স্বাভাবিক।
তবে এটার জন্য আমাদের বর্তমান যে আইন শৃঙ্খলা প্রশাসন আছে ওনারা খুবই সচেষ্ট রয়েছেন। বর্তমানে থানা প্রশাসন, উপজেলা প্রশাসন আছেন, ভালো কাজ করছেন। আগের থেকে অনেকটাই অপরাধ কম রয়েছে আমাদের শ্রীপুরে।
আচ্ছা আচ্ছা, জনাব আশরাফুল ইসলাম, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি রূপসী বাংলা টেলিভিশনে আসার জন্য।
ধন্যবাদ ইব্রাহিম ভাই আপনাকেও।
সুপ্রিয় দর্শক, আমরা এখানে শেষ করছি। অন্য কোনো দিন দেখা হবে নতুন কোনো ইস্যু নিয়ে। সে সময় সে সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন রূপসী বাংলা টেলিভিশন।